দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ জুড়ে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা। সোমবার এবং মঙ্গলবারের মতনই দক্ষিণবঙ্গ জুড়ে কালবৈশাখী ঝড়ের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতেই ঝড় এবং বৃষ্টির সতর্কতা থাকবে। তার সঙ্গে বাংলাদেশে থাকছে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা। আমরা জানি যে লাল অংশ যেগুলো হয়ে রয়েছে সেগুলো কিন্তু প্রচণ্ড ভারী ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া এবং দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে দুপুরের পর থেকেই ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে এবং বিকেল থেকে সন্ধ্যের মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, মালদাতে। তার সঙ্গে পশ্চিম মেদিনীপুরেও ঝড় বৃষ্টি বাড়ার সম্ভাবনা থাকবে বিকেল থেকে সন্ধ্যের দিকে। ঢাকা, খুলনা, বরিশাল সহ বাংলাদেশের প্রায় দক্ষিণ বাংলাদেশের প্রায় সবকটি জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রবল থাকছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের তুলনায় বাংলাদেশের ঢাকা, খুলনা এবং বরিশালে প্রচণ্ড ঝড় বৃষ্টির সতর্কতা থাকছে। উত্তরের দিকে যদি আমরা যাই, উত্তরের দিকে আমরা দুপুরের দিকে প্রথমে যাব। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহে দুপুরের দিকেই প্রায় 12টার পর থেকে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরের দিকটা কিন্তু পরিষ্কার আকাশ দুপুরের দিকে আমরা দেখছি এবং আমরা চলে যাবো প্রায় দুটোর দিকে। দুটোর পর থেকে বৃষ্টিপাত শুরু হবে আলিপুরদুয়ার এবং দার্জিলিংয়ের বেশ কিছু অংশে। এবং আমরা যদি বিকেলের দিকে যাই, বিকেলের দিকে আমরা যাব, বিকেলের দিকেও দক্ষিণ 24 পরগনা এবং আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এই জেলাগুলিতে হালকা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। রাতের দিকে যাবো একবার, রাতের দিকে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে উত্তরের জেলাগুলিতে, যেমন দার্জিলিং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বৃষ্টি বাড়বে। বাংলাদেশের রংপুর, বিহারের বেশ কিছু অংশে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রাতে বাড়বে। তার সঙ্গে মাঝরাতে প্রায় 12টা থেকে 1টার মধ্যে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে কলকাতা, হাওড়া এবং হুগলির কিছু অংশে। তার সঙ্গে দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের বেশ কিছু অংশে রাতের দিকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু বাড়বে বুধবার রাতে। আমরা বৃহস্পতিবার যাব, বৃহস্পতিবার একই রকম পরিস্থিতি থাকছে, বিকেল হতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে। আলিপুরদুয়ার উত্তরের হালকা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে বিকেল থেকে দুপুরের দিকে। দুই দিনাজপুর এবং দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা দুপুর থেকে বিকেলের মধ্যে থাকছে। একই রকম পরিস্থিতি থাকছে দক্ষিণবঙ্গেতেও, হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা দুটোর পরই থাকছে এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে কিন্তু প্রায় 4টে থেকে 5টার দিকে মালদা, মুর্শিদাবাদ এবং বীরভূমে প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে।
লাল যে অংশগুলি আমরা দেখতে পাচ্ছি এখানে যদি আমরা জুম করে মালদা, মুর্শিদাবাদ এই সব অংশে কিন্তু লাল অংশ হয়ে রয়েছে, লাল রঙের, তার মানে কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। প্রায় 720 মিলিমিটারের আশেপাশে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে এইসব জায়গায়। যদি আমরা ঝড় বৃষ্টির সতর্কতা যাব, তার আগে আমরা দেখে নেব যে প্রায় কতদিন এই বৃষ্টিপাত চলবে। আমরা শুক্রবারে গেছি, শুক্রবারও দক্ষিণবঙ্গে জুড়ে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। আমরা শনিবার যাব, শনিবারও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে বিকেলের দিকে। শনিবার মানে 19শে এপ্রিল একটু কম ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। রবিবার ঝড় বৃষ্টি হবে, খুবই কম ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে রবিবার। তারপর কিন্তু সোমবার থেকে পরিষ্কার আকাশ হয়ে যাবে দক্ষিণবঙ্গ জুড়ে। ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই কমে যাবে, তাপমাত্রা হুড় হুড় করে বাড়তে শুরু করবে দক্ষিণবঙ্গের জন্য। আবারও তাপপ্রবাহ এবং প্রচণ্ড দাবদাহের সতর্কতা সোমবার থেকে থাকবে। 21শে এপ্রিলের পর থেকে প্রচণ্ড গরমে নাজেহাল হতে চলেছে দক্ষিণবঙ্গবাসী। তার আগে এই সপ্তাহটা কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। প্রত্যেক দিন দুপুর থেকে সন্ধ্যের মধ্যে এই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জন্য। এবং উত্তরবঙ্গে কিন্তু রাতেও ঝড়, মাঝরাতের দিকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকছে। যদি আমরা যাই 12টার দিকে, আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার 12টার দিকে কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা উত্তরে কিন্তু বেড়ে যাচ্ছে। বুধবার রাতেও যদি আমরা যাই, বুধবার রাতেও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে উত্তরে। যদি আমরা ঝড় বৃষ্টির সতর্কতাতে যাই, ঝড় বৃষ্টির সতর্কতায় চলে যাবো আমরা। আমরা যদি সকালের দিকে কিন্তু খুব একটা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে না, আমরা দুপুরের পর মেন কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা থাকবে। তোমরা দেখতে পাচ্ছ ঝড় বৃষ্টির সতর্কতা এখানে রয়েছে। গোলাপি সতর্কতা মানে সবথেকে বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। তোমরা দেখতে পাচ্ছ বাংলাদেশে কিন্তু গোলাপি সতর্কতা বেশ কিছু জায়গায় রয়েছে, মানে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে বাংলাদেশে। এবং বৃহস্পতিবার যদি আমরা যাই, বৃহস্পতিবার গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে দুপুরের পর, এবং রাতের দিকেও কিছু অংশে ঝড় বৃষ্টি হবে কলকাতার বেশ কিছু অংশে এবং দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশে। এবং আমরা দেখছি যে উত্তরে কিন্তু রাতে, বিশেষ করে রাতের দিকে বৃষ্টিটা বাড়ছে। উত্তরের যে পাহাড়ি অঞ্চলগুলি আছে সেগুলোতে কিন্তু রাতের দিকে বৃষ্টিপাত বাড়ছে। আমরা মাঝরাতে আবার শুক্রবার মাঝরাতে যাব, শুক্রবার মাঝরাতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে না উত্তরে। আগেই বলেছিলাম যে রবিবার থেকে বৃষ্টিপাত কমে যাবে, রবিবার থেকে কিন্তু বৃষ্টিপাত কমবে। রবিবার বৃষ্টিটি হবে, রবিবারের পর থেকে মানে সোমবার থেকে কিন্তু বৃষ্টিপাত কমে যাবে, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে, তাপমাত্রা হুড় হুড় করে বাড়বে।
এখানে আমরা কত মিলিমিটার আগামী দিনে কত মিলিমিটার ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে সেটি আমরা জানবো। ওখানে আমরা বৃষ্টির পরিমাপে যাব। আগামী 8 দিনের মধ্যে কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে কোন কোন জেলায় সেটি আমরা দেখব, কত মিলিমিটার। প্রথমে আমরা কলকাতা দিয়ে শুরু করব। কলকাতাতে আগামী 8 দিনের ভেতরে প্রায় 30 মিলিমিটার আশপাশে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এখানে আমরা আরও কিছু জেলার দেখে নেব, যেমন বর্ধমানেতে 30 মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। দুর্গাপুরে 17 মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। বাঁকুড়াতে 21 মিলিমিটার এবং পুরুলিয়াতে 5 মিলিমিটার মতো আগামী 8 দিনের মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। শান্তিপুরে 64 মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। এবং চন্দননগরে 40 ডিগ্রির উপরে, 40 মিলিমিটারের উপরে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। যেমন খড়গপুরে 27 মিলিমিটার, কোলাঘাটে 38 মিলিমিটার এবং হলদিয়ায় 29 মিলিমিটার, হলদিবাড়িতে 38 মিলিমিটার মতো ঝড় বৃষ্টি মিলিমিটার হওয়ার মতো সম্ভাবনা থাকছে। আমরা এখানে খুলনাতে যাব, 74 মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে খুলনাতে। বরিশালে যদি যাই আমরা 57 মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। ঢাকাতে তোমরা দেখতে পাচ্ছ 90 মিলিমিটারের আশেপাশে চলে যাচ্ছে ঝড় বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু সিলেটে 180 মিলিমিটারে পৌঁছে যাচ্ছে বৃষ্টির পরিমাপ। আগামী 8 দিনের মধ্যে প্রচণ্ড বৃষ্টি হতে চলেছে কিন্তু বাংলাদেশে। উত্তরের দিকে যদি আমরা যাই, মালদাতে যদি যাই আমরা, মালদাতে 12 মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। শিলিগুড়িতে 43 মিলিমিটার, আলিপুরদুয়ারে 49 থেকে 50 মিলিমিটারের আশেপাশে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলটিকে ভিডিওতে একটি লাইক অবশ্যই করবেন।